আজকে এই ভিডিওতে আমরা শিখব যে কম্পিউটারে কিভাবে পাসওয়ার্ড সেট করা যায়। ধরুন এই যে ল্যাপটপের ডেস্কটপটা দেখতে পাচ্ছেন বা ল্যাপটপের এই ডিসপ্লে আছে, এই ডিসপ্লেটা বা কম্পিউটারটাকে আমি পাসওয়ার্ড দিয়ে লক করব কিভাবে। আমরা সাধারণত মোবাইলে পাসওয়ার্ড এবং অন্য ডিভাইসের, ইলেকট্রনিক্স ডিভাইসের আমরা পাসওয়ার্ড দেওয়া দেখেছি, কিন্তু আমরা আজকে শিখব যে ল্যাপটপ এবং কম্পিউটারে কিভাবে পাসওয়ার্ড দেওয়া যায়। চলুন দেখা যাক। প্রথমেই দেখুন, আমরা আজকে এই উইন্ডোজ 10-এর ভার্সনে আমরা পাসওয়ার্ড দেওয়া শিখব। প্রথমে দেখুন আমরা চলে যাবো এখানটাতে, স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করার পর এখানে দেখুন একটা অপশান আছে সেটিংস বলে, এই সেটিংসে ক্লিক করে দেবো। সেটিংসে ক্লিক করার পরই এখানে দেখুন চলেছে সিস্টেম, ডিভাইস, মোবাইল ডিভাইস, বিভিন্ন রকম অপশান আমাদের এখানে চলে এসেছে। আমরা চলে যাবো একদম প্রাইভেসিতে। প্রাইভেসি এখানে তালার মতো ছবি আছে, প্রাইভেসিতে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে প্রাইভেসি ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে ফাইন্ড সেটিং, এখানে আমরা খুঁজে নেবো যে আমরা কোনটাকে পাসওয়ার্ড দেবো বা কীভাবে পাসওয়ার্ড। তাহলে আমরা এখানে লিখবো পাসওয়ার্ড। পাসওয়ার্ড দেখুন এখানে চলে এসেছে চেঞ্জ পাসওয়ার্ড। আমরা যদি এখানে চেঞ্জ পাসওয়ার্ড করি, চেঞ্জ your পাসওয়ার্ডে ক্লিক করি, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের এখানে অপশন চলে এসেছে। এখানে দেখুন পাসওয়ার্ড বলে লেখা রয়েছে এবং একটা কাঠি, মানে অর্থাৎ তালার কাঠি দেওয়া আছে। এখানে যদি আমি পাসওয়ার্ডে ক্লিক করি, পাসওয়ার্ডে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে যেহেতু আমার এই কম্পিউটারটাতে পাসওয়ার্ড সেট করা নেই, সেই জন্য এখানে দেখুন অ্যাড দেখাচ্ছে, এখানে অ্যাড দেখাচ্ছে। আমি যদি এখানে অ্যাডে ক্লিক করি, অ্যাডে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে চাইছে নিউ পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড এবং পাসওয়ার্ড হিডেন। তো আমরা নিউ পাসওয়ার্ড এখানে দিতে পারি, যে কোনো একটা পাসওয়ার্ড আমরা এখানে সেট করবো 79, আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। যদি আমরা পাসওয়ার্ডটা দেখতে চাই তাহলে এখানে ক্লিক করলে পাসওয়ার্ডটা দেখতে পারবো। এইভাবে আপনি পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন বা দিতে পারবেন বা দেখতে পারবেন। ধরুন আমি এখানে একটা পাসওয়ার্ড দিচ্ছি, এখানে ক্লিক করলে পাসওয়ার্ডটা দেখতে পারবেন। তো যে কোনো একটা পাসওয়ার্ড আমি এখানে দিয়ে দিলাম। আবার এখানে এই পাসওয়ার্ডটাই, যে পাসওয়ার্ডটা এখানে টাইপ করছি এই পাসওয়ার্ডটাই এখানে টাইপ করবো। টাইপ করার পর যে কোনো এখানে আর একটা পাসওয়ার্ড টাইপ করবো। এই পাসওয়ার্ডটা সবসময় দেখা যাবে যখন আমরা কম্পিউটারটা খুলতে যাবো, এই পাসওয়ার্ডটা আমাদেরকে দেখাবে যে এটা পাসওয়ার্ড, কিন্তু এটা আদৌ পাসওয়ার্ড নেই, মেন পাসওয়ার্ড হচ্ছে এই দুটো। সেই জন্য এই দুটো পাসওয়ার্ড দেওয়ার সময় সবসময় খেয়াল রাখবেন, আর এই পাসওয়ার্ডটা উপরে দেখা যাবে। তো এইভাবে পাসওয়ার্ড দেওয়ার পর আমরা যদি নেক্সট করে দিই, নেক্সট করার পর ফিনিশ করলেই আমাদের পাসওয়ার্ডটা সেট হয়ে যাবে। যেহেতু আমি এটা পাসওয়ার্ড সেট করবো না, সেহেতু আমি এখানে ফিনিশ করবো না, কিন্তু আপনারা যদি ফিনিশ করেন তাহলে পাসওয়ার্ডটা সেট হয়ে যাবে। তাহলে আমরা কোথা থেকে গেলাম আর একবার দেখে নেবো। স্টার্টে ক্লিক করে সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করার পর আমরা চলে যাব প্রাইভেসিতে। এখানে দেখুন এই প্রাইভেসি চিহ্ন আছে, প্রাইভেসিতে ক্লিক করব। প্রাইভেসিতে ক্লিক করার পর আমাদেরকে একটা নতুন উইন্ডোজ দেবে। এখানে লিখবো পাসওয়ার্ড, পাসওয়ার্ড টাইপ করে নেবো, তাহলেই দেখুন এখানে চেঞ্জ পাসওয়ার্ড চলে এসেছে। এখানে ক্লিক করবো, ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের এখানে একটা পাসওয়ার্ডের আরেকটা জায়গা দেখাবে। দেখুন পাসওয়ার্ড বলে আছে। এখানে যদি পাসওয়ার্ড ক্লিক করি, পাসওয়ার্ড ক্লিক করা থাকলে আমার যেহেতু সেট করা নেই সেখানে দেখাচ্ছে না। এখানে অ্যাড করলে, এই অ্যাড করার পর এই যে ফর্মটা আছে এইখান থেকে আমরা ফর্মটা ফিল আপ করে দিলেই পাসওয়ার্ড সেট হয়ে যাবে। এইভাবে আমরা উইন্ডো পাসওয়ার্ড দিতে পারি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।